প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। আজ তোমাদের ইতিহাসের 2 নম্বরের প্রশ্নের গুরুত্বপূর্ণ কিছু সাজেশান তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে তোমরা অবশ্যই অবশ্যই যে 11টা 2 নম্বরের প্রশ্ন লিখতে হয় সেখান থেকে তোমরা অবশ্যই 11টা কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। প্রথম প্রশ্ন, হরিপদ ভৌমিক ইতিহাসে বিখ্যাত কেন? 2, ইতিহাস চর্চায় নাটকের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 3, নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী? 4, আত্মজীবনী ও স্মৃতিকথা কী? ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তোমরা আরও নতুন নতুন ইম্পর্টেন্ট প্রশ্ন এই ভিডিওতে পেয়ে যাবে, যেগুলো করলে আশা করছি আর অন্য কোনো প্রশ্ন করার কোনো প্রয়োজন হবে না। পরের প্রশ্ন 5, জাতীয়তাবাদ বিস্তারে খেলার কিভাবে সাহায্য করে? 6, স্থানীয় ইতিহাস চর্চা জরুরি কেন? 7, কোনো একটি শহরের ইতিহাস ইতিহাসের কোন কোন দিক উন্মোচন করে? 8, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব কী? 9, উডের ডেসপ্যাচ কী অথবা চার্লস উডের নির্দেশনামায় উল্লেখিত সুপারিশগুলি আলোচনা করো। 10, অ্যানাল স্কুল কি? 11, রেলপথের প্রসারে এক এক দেশে এক এক রকম প্রভাব ফেলেছে এমন উদাহরণ দাও। 12, কে নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদ করেন এবং কার নামে এটি প্রকাশিত হয়? 13, ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পূর্বে ভারতের শিক্ষা ব্যবস্থা কীরূপ ছিল? 14, কে কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? 15, পাশ্চাত্য শিক্ষার দাবিতে রামমোহন রায়ের পত্র সম্পর্কে কী জানো? 16, মেকলে মিনিটে কি বলা হয়? 17, হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন? 18, আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 19, বাংলায় পাশ্চাত্য শিক্ষার প্রসারে ডেভিড হেয়ারের ভূমিকা কী ছিল? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। 20, নারী সমাজের ইতিহাস চর্চার ক্ষেত্রে উল্লেখযোগ্য দুটি গ্রন্থের নাম লেখো। 21, ঐতিহাসিক উপাদান হিসাবে চিঠিপত্রের গুরুত্ব কী? 22, বামাবোধিনী পত্রিকা কেন প্রকাশিত হয়? 23, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার অন্যতম উদ্দেশ্য কী ছিল? 24, শিক্ষাক্ষেত্রে 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের গুরুত্ব কী ছিল?
25, রামমোহন রায় ও ইয়ং বেঙ্গল দলের সমাজ সংস্কার আন্দোলনের লক্ষ্যের মধ্যে পার্থক্য কোথায়? 26, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? 27, ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেয়? 28, 18 শতককে কেন অন্ধকার যুগ বলা হয়? 29, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? 30, বিধবা বিবাহ আইন প্রবর্তনের ক্ষেত্রে বিদ্যাসাগরের ভূমিকা লেখো। 31, হরিনাথকে কাঙাল হরিনাথ বলা হয় কেন? 32, তিনকাঠিয়া প্রথা বলতে কী বোঝো? 33, কোন প্রেক্ষাপটে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ঘটেছিল? 34, হাজী শরীয়তুল্লাহ কে ছিলেন? 35, দাদনি বা বে একলা চাষ বলতে কী বোঝো? 36, দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস কে ছিলেন? 37, উপনিবেশিক ভারতে কৃষক ও উপজাতি বিদ্রোহগুলির প্রধান কারণ কী ছিল? 38, বনাঞ্চলগুলির উপর ঔপনিবেশিক কর্তৃত্ব বৃদ্ধির দুটি কারণ উল্লেখ করো। 39, দিকু কাদের বলা হতো? 40, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের ফলাফল বা গুরুত্বগুলি উল্লেখ করো। 41, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, সঙ্গে শেয়ার করতে ভুলো না। 42, ঔপনিবেশিক ভারতে কৃষক ও উপজাতি বিদ্রোহগুলির প্রধান কারণ কী ছিল? 43, কোল বিদ্রোহের প্রধান কারণগুলি কী ছিল? 44, বালাকোটের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধের পরিণতি কী হয়েছিল? 45, বে এলাকা বা রায়তি বা দাদনি বলতে কী বোঝো? 46, দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস কে ছিলেন? 47, এনফিল্ড রাইফেলের টোটার ঘটনাটি কী অথবা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? 48, মহারানীর ঘোষণাপত্রের দুটি উল্লেখযোগ্য ঘোষণার উল্লেখ করো। 49, অস্ত্র আইনের বিরুদ্ধে ভারত সভার আন্দোলনের পরিচয় দাও। 50, ইলবার্ট বিল কী ছিল? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। আরও যদি অন্য কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। 51, বিদ্যাসাগরের নারী শিক্ষা ভাণ্ডার গঠন করেছিলেন কেন?
52, পাশ্চাত্য শিক্ষার দুটি সুফল বর্ণনা করো। 53, বিপ্লব বলতে কী বোঝো? রেভুলেশন। 54, কোন কোন অঞ্চল দিয়ে জঙ্গলমহল অঞ্চল গঠিত হয়? 55, কেনারাম ও বেচারাম বলতে কী বোঝো? 56, কুদেতা কাকে বলে? 57, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? 58, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন? 59, কে কবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? এই বিশ্ববিদ্যালয় কোন কোন বিষয়ে পড়ানো হয়? 60, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।